কোচবিহারের শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের প্রধান অনিমেষ রায়কে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় বর্তমানে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি সে। স্থানীয় তৃণমূল নেতৃত্বে দাবি, গতকাল রাতে সে যখন ফিরছিল সেই সময় লালবাজার এলাকায় তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। সেই গুলি তার পায়ে লাগে। এরপর রাতেই তাকে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়, সেখানে তার চিকিৎসা চলছে। কে বা কারা গুলি চালিয়েছে সে ব্যাপারে পরিষ্কার নয়। এই নিয়ে পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্বাভাবিকভাবেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
হ্যাঁ, উনি বড় মোর্চার থেকে বাড়ি যেতে ছিল, তারপর রাতের অন্ধকারে দুষ্কৃতীকারী গুলি করছে। উনি স্কুটারের পিছনে ছিল, গুলি করছে দুষ্কৃতকারীরা। আমার মনে হয় এই দুষ্কৃতকারীরা এই বিজিবির মদতপুষ্ট কিছু হবে। ওই এলাকায় তো ইয়ে বিজিবি আছে, এদের মদতপুষ্ট কেউ হবে। রাত্রিবেলা হয়েছে। হ্যাঁ, অঞ্চল প্রধান, অঞ্চল প্রধান নানান কাজে আমাদের যেমন আমরা সহকারী সভাপতি, আমাদের যেতে হয় না, তা মানুষ তো কাজে যায়।
Bureau report, Royal Bangla T V.